রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে এসছি আমি মানে মিলিটারি প্রভুর বাড়িতে। আজকে ভক্ত সেবা দীপদান। তবে আজকে আমাদের এই খিচুড়ি প্রসাদ হবে, আজকেই লাস্ট খিচুড়ি প্রসাদ। তারপরে আমাদের কাল থেকে ভীষ্মপঞ্চ পড়ে যাচ্ছে। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমাদের কি কি আইটেম হবে আমি বলে দিচ্ছি। খিচুড়ি, পরমান্ন, চাটনি, আলুর দম, এইগুলোই হচ্ছে। তবে আমি মিলিটারির বাড়িটা একটু দেখিয়ে নেব, আর কি কি আইটেম হবে আমি দেখাবো সামান্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধ করে দাও, গানটা করে দাও। হরে কৃষ্ণ। দেখুন, এখানে মিলিটারি প্রভুর বাড়িতে আমি চলে এসেছি। এটা মিলিটারি প্রভুর বাড়ি। গাছে পিঁপে হয়ে আছে, কত সুন্দর বাগান সামনে। আমাদের আলুর দমের তরে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে সব সবজি আমান্য করা হয়ে গেছে। দেখুন, ফুলকপি, কুমড়ো, পেঁপে, আলু। আর এখানে আমি পরমান্নটাও চাপিয়ে দিয়েছি। দেখুন, এখানে পরমান্ন। আর এখানে সব বাজার করা আছে, পরমান্ন দুধ। পরমান্নটা ফুটে গেছে, দেখুন কত সুন্দর ফুটছে। আর এইখানে দুধটা গুলিয়ে নিচ্ছি পরমান্ন।
হবে তো অনেকটাই, না, মাপের আছে।
একটু কেটে যাক, গেলে তুলে নিই।
হ্যাঁ, তারপরটা বলুন, ক্যামেরা হচ্ছে তো।
আচ্ছা, আর 10 মিনিট আমাদের এই এখন বক্তা 10 মিনিট পার দেবেন, আমরা একটু ধৈর্য সহকারে। না, গান নয়, না, 10 মিনিট একটু পার হবে।
আচ্ছা, জয়গুরু, ওনারা সাজাও, আমার দু একটা কথা শুনুক।
দাঁড়াও, সেটা নিয়ে তো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যে কথাটা কি বলতে চাচ্ছি আমি।
সেইখান থেকে এখানে একটা দড়ি বাঁধলে।